হ্যালো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল চলে আসলাম মিও মোড়ে। মিও মোড়ে কেক কিনতে চলে এসেছি। ভিতরে ঢুকেই দেখি এখনো মোটামুটি সাজানো হয়নি কেক, কিছুটা সাজানো হয়েছে। আর দেখো কত রকমের খাবার, খাবার দেখে তো আমার পুরো খিদে পেয়ে গেছে একদম, মনে লোভ লাগছে। আর এখানে দেখো কত সুন্দর কেক সাজানো আছে। তা আমাদের কেকটা পছন্দ করে নিলাম। দাদা এখন নাম লিখবে, দেখো কত সুন্দরভাবে নাম লিখছে। তা আমাদের নাম লেখানো কমপ্লিট, এবার প্যাকিং হবে। প্যাকিং করে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। বাইরে আমাদের কেক নেওয়া কমপ্লিট। তা দেখো তোমাদের দিদিভাই কি খুশিতে বেরোচ্ছে, আর পাশে দেখছো এটা আমার শালিকা। তো আমরা এখন বার্থডে কেক নিয়ে বার্থডে বয়ের বাড়িতে চলে এসেছি, আর বার্থডে বয় কেক কাটছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাদেরকে কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে থাকে একটা লাইক করে শেয়ার করে দিও। আর বার্থডে বয়ের জন্য কমেন্টসে হ্যাপি বার্থডে বলে কমেন্টস করবে। এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। Tata, bye bye.